যে কোনো পাগলেও বিশ্বাস করবে যে ইরানের সামরিক শক্তি আমেরিকার সামনে ওরকম কোনো কিছুই না। কিন্তু আপনি পরিমাপ করতে হবে সাহসের জায়গাটা। যেমন ন্যূনতম প্রতিবাদ করার মতন সাহসটাও সব দেশের থাকে না আমেরিকার বিরুদ্ধে এই ধরনের কথা বলা। নানান নিষেধাজ্ঞা, পশ্চিমাদের থেকে ক্রমবর্ধমান চাপ, ফাইনালি ডোনাল্ড ট্রাম্পের মধ্যে যে খায়েশ ইরানকে লাইক ইরাক এবং সিরিয়ার মতন অবস্থায় নিয়ে যাওয়ার, সেটার দায়িত্ব দেওয়া হচ্ছে ইসরায়েলকে। গতকালকে ডোনাল্ড ট্রাম্প একটা বক্তব্য দিয়েছেন যে ইরানে যেই হামলা হবে সেটা নেতৃত্বে থাকবে ইসরায়েল, এটা আমরা জানি। তো এই যে পরিস্থিতি, ক্রমবর্ধমান একটা উত্তেজনা ছড়িয়ে পড়ছে, এই পরিস্থিতিতেও ইরান তাদের সাহসের জায়গাটা যেভাবে প্রকাশ করছে, আমি বিস্মিত হই এবং ধন্যবাদ দিই ইরানের বাহিনীগুলোর যারা প্রধান আছেন তাদের যেই কি বলে যে লেভেল অফ পাওয়ার, অথবা ধরেন শত্রুর চোখে চোখ রেখে কথা বলার মতন যে দুঃসাহস, সেটা খুব কম আমি দেখি নাই আরব রাষ্ট্রগুলোর মধ্যে। শত্রুদেরকে ফেরাউনের লোকদের মতন সমুদ্রে ডুবিয়ে মারব, কে ঘোষণা দিয়েছেন? ইরানের নৌবাহিনীর যিনি প্রধান আছেন তিনি। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যেই হুঁশিয়ারি দিয়েছেন ইরানের নৌবাহিনীর commander rear admiral Shahram Irani. তিনি বলছেন যে আমরা আক্রমণকারী শত্রুকে ফেরাউনের অনুসারীদের মতোই আমরা সমুদ্রেই ডুবিয়ে মারব। তার বক্তব্য, আমাদের নৌশক্তি এবং প্রতিরক্ষার সক্ষমতা আগের চেয়ে অনেক শক্তিশালী। আজ শত্রুরা ইসলামী প্রজাতন্ত্র ইরানের সশস্ত্র বাহিনী এবং সেনাবাহিনীর কৌশলগত নৌবাহিনীকে একটি পরাশক্তি হিসাবেই দেখে। তার বক্তব্য, শয়তানরা সমুদ্রে সরাসরি সংঘাত চায়, কিন্তু আল্লাহর সাহায্যে আমরা তাদেরকে ফেরাউনের মতন পরাজিত করব। এদিকে যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে যে পারমাণবিক কর্মসূচি নিয়ে উত্তেজনা, সেটা কিন্তু বেড়েই চলছে। ট্রাম্প বলছেন, আলোচনায় সমাধান না হলে ইরানের বিপক্ষে সামরিক পদক্ষেপ নেওয়া হবে, আর এটা নেতৃত্ব দিবে ইসরায়েল। ট্রাম্পের এমন বক্তব্যকে সরাসরি যুদ্ধের পূর্বাভাস হিসাবে দেখছে তেহরান। জবাবে ইরানের সর্বোচ্চ নেতা বলছেন, মানে যে তাকে তার যে বাহিনীগুলো আছে তিনি সবাইকে নির্দেশনা দিয়েছেন যে কোনো মুহূর্তে যে কোনো যুদ্ধের পরিস্থিতিকে সামলানোর জন্য অথবা মোকাবেলা করার জন্য তার নৌবাহিনী, বিমান বাহিনী, সেনাবাহিনী সকলেই সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছে। বিদেশি হুমকি অব্যাহত থাকতে আমি আজকে নিউজটা দিয়েছি যে পরমাণু শক্তি সংস্থার যেই পরিদর্শকরা আছেন তাদেরকেও বের করে দিবেন। এছাড়া দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান তিনি বলছেন, ইসরায়েল এবং পশ্চিমারার কোনো ষড়যন্ত্রই ইরানকে দমিয়ে রাখতে পারবে না, তেহরানের উন্নয়নের পথে কেউ বাধা হতে পারবে না। পরমাণুর দৃশ্যটা নিয়ে তারা কাজ করবে, আবার এটা নিয়ে যা কিছু হবে তারা দেখে নেবে। পরিস্থিতিটা যে আকার ধারণ করেছে, যে কোনো সময় মধ্যপ্রাচ্যে যুদ্ধ কিন্তু ছড়িয়ে পড়বে।
কারণ ইরানের অবস্থানটা এই মুহূর্তে যতটা শক্তিশালী অবস্থানে আছে, ইসরায়েলও কিন্তু ঠিক কাছাকাছি লেভেলে পাওয়ার পাচ্ছে। বাইডেন সরকারের তুলনায় ট্রাম্প সরকার আসার পর ইসরায়েলি আকাশে উঠছে, কারণ তাদের কাছে মনে হচ্ছে কোনো বাধাই এখন আর বাধা না। আবার ইরানের জন্য বা আরবদের জন্য, ফিলিস্তিনের জন্য একটু পজিটিভ হচ্ছে, পশ্চিমাদের মধ্যে একটু পরিবর্তন আসছে। ফ্রান্স সিদ্ধান্ত নিয়েছে আগামী জুনে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করবে। বাট যুদ্ধ লাগলে আসলে কোন দিকের পরিস্থিতি কোন দিকে যায় সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। দেখা যাক কি হয়, তবে ইরানের সাহসের প্রশংসা করি।